হ্যালো অল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বোসুম স্পোর্টসের আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা হলো মোহনবাগানের যে টিম অ্যানালিসিসের যে কম্পাইলেশন ছিল তারই 3 নম্বর ভিডিও, যেটাতে আমরা অ্যানালিসিস করব ডিফেন্ডার আর গোলকিপারের যে সিলেকশন, যারা 2024-25 এই সিজনে মোহনবাগানকে রিপ্রেজেন্ট করবে তাদের নিয়ে আমরা অ্যানালিসিস করব। তো মোহনবাগানের যে ডিফেন্স লাইনে একটা তো রিসেন্টলি চেঞ্জ হয়েছে, যে আমরা যখন মোহনবাগানের ডিফেন্স লাইনের হাইলাইটসটা দিয়েছিলাম তখন বলেছিলাম যে আনোয়ার আলীর যে সিলেকশানটা, যে ডিসিশানটা পিএসসির উপর ডিপেন্ড করছিল, সেটা এখন অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে যে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে সাইন করে নিয়েছে। আর আনোয়ার আলীর যে ভার্ডিক্টটা আছে সেটা পিএসসি থেকে ফাইনাল ভার্ডিক্ট খুব তাড়াতাড়ি চলে আসবে, মেবি কালকে বা পরশু দিনের মধ্যে চলে আসবে। তো আনোয়ার আলী এখন যে সিচুয়েশানে, এখন আর মোহনবাগানের প্লেয়ার নয়। তো সেই ধরেই মোহনবাগানের ডিফেন্স লাইন আপ আর গোলকিপারের অ্যানালিসিসটা আমরা করব। তো আনোয়ার আলীর জায়গায় মোহনবাগান একটা সেন্ট্রাল ব্যাক নেওয়ার জন্যে খুব চেষ্টা চালাচ্ছিল, যেটা আমরা শুনতে পেয়েছিলাম যে প্রীতম কোটালের সঙ্গে কথাবার্তা চলছিল, কিন্তু প্রীতম কোটালকে আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু কনসিডার করা হয়নি। As a backup centre back হিসেবে প্রীতম কোটালকে নেওয়ার কথা চলছিল, যে যতদূর পর্যন্ত সব বড় বড় লিডিং যে চ্যানেল আছে ওদের থেকে পাওয়া যে তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত ওই কথাটা চলছে বা ওইরকম স্টেজেই দাঁড়িয়ে আছে। কিন্তু যে মুহূর্তে আনোয়ার আলীর ডিসিশানটা হয়ে গেছে পিএসসিতে যে আর মোহনবাগানে খেলবে না আনোয়ার আলী, কোনো মানে চান্স নেই, সেই মুহূর্ত থেকে মোহনবাগান কিন্তু খুব হার্ড অ্যান্ড ফাস্ট ট্রাই করছে আরেকটা সেন্টার ব্যাক নেওয়া, যেটা ইন্ডিয়ান সেন্টার ব্যাক। তো যেটা আমরা শুনেছিলাম আনোয়ার আলী যখন মোহনবাগান টিমে লাস্টের ইনক্লুশন হয়েছিল তখন থেকেই একটা নাম খুব শোনা গেছিলো যে ওই প্লেয়ারটার উপরে মোহনবাগানের নজর রয়েছে বা কথাবার্তাও শুরু হয়েছিল। তো ওই প্লেয়ারটার উপর কিন্তু আবার আনোয়ার আলী থাকাকালীনই ডিসকাশন শুরু হয়েছে। আর যেটা এক্সপেক্ট করা যাচ্ছিল কি নেক্সট ইয়ারে হয়তো ওই প্লেয়ারটার সঙ্গে চুক্তি শেষ হয়ে যাবে, তো তখন হয়তো মোহনবাগানে আসতে পারে। কিন্তু এখন যে সিচুয়েশানটা হয়েছে তাতে মেবি মোহনবাগান এখন হার্ড অ্যান্ড ফাস্ট ওই প্লেয়ারের জন্য ট্রাই করবে। হ্যাঁ, তো আপনারা ঠিকই ধরেছেন, প্লেয়ারটা হচ্ছে হরমিপম রুইভা, যে হচ্ছে একজন প্রমিসিং সেন্টার ব্যাক কেরালা ব্লাস্টার্সের, কিন্তু কেরালা ব্লাস্টার ওকে ছাড়তে চায় না। তো এখানে অনেক জটিল অঙ্ক লুকিয়ে আছে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে, যে কিভাবে হরমিপম রুইভা মোহনবাগানে এসে খেলতে পারে। তো নেক্সট ইয়ার হলে হয়তো বলা যেতে পারে next year summer transfer window বা নেক্সট ইয়ারে যে 25-26 সিজনে হয়তো হরমিপম রুইভা ইনক্লুশন হবে মোহনবাগানে। কিন্তু এখন যে সিচুয়েশানটা তৈরি হয়েছে আনোয়ার আলী চলে যাওয়ার পর, এখন কিন্তু মোহনবাগানের কাছে একটা ক্রিটিক্যালি মানে পুরো খুবই প্রয়োজন ইন্ডিয়ান ডিফেন্ডার হিসেবে। তো এখন যে সিচুয়েশানটা হয়তো আবার ডিসকাশন চলছে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে, হতেই পারে হরমিপম রুইভা এই সিজন থেকেই আবার খেলতে পারে মোহনবাগানে, একটা চান্স দেখা যাচ্ছে, যেহেতু আনোয়ার আলীর ডিসিশানটা এখন অলমোস্ট ফাইনাল যে মোহনবাগানে খেলছে না। আরেকজন আছে যে হচ্ছে হায়দ্রাবাদের আলেক্স সাজি। তো আলেক্স সাজির ইনক্লুশনটাও হতে পারে, কারণ আলেক্স সাজিও পিএসসিতে গেছে। বাট আলেক্স সাজির যে কন্ডিশনটা হচ্ছে, আলেক্স সাজির পেমেন্ট হায়দ্রাবাদ মিটিয়ে দিয়েছে যেটা শোনা যাচ্ছে। তো হায়দ্রাবাদের কন্ডিশনটা এখন ডাইসি, হায়দ্রাবাদ আশা করবো হায়দ্রাবাদ আইএসএলে খেলবে। তো আলেক্স সাজি হায়দ্রাবাদে খেলবে কি না সেটা ডিপেন্ড করছে। এখন আলেক্স সাজির আসারও সম্ভাবনা মোহনবাগানে খুব মানে প্রবল আছে। তো দেখা যাক, আর কয়েকটা দিনই আছে ট্রান্সফার উইন্ডো কমপ্লিট হতে হতে, আলেক্স সাজি আসবে না হরমিপম রুইভা আসবে সেটা দেখার। তবে হরমিপম যদি এসে যায়, মানে সেরকম যদি কিছু অঙ্ক চলে মোহনবাগান আর কেরালা ব্লাস্টার্সের মধ্যে, তো আমরা তো অবাক হব না। নেক্সট ইয়ারে আসার কথা ছিল, এই বছরই চলে আসতে পারে, দেখা যাক। তো আমরা এছাড়া যে বাকি টিমের অ্যানালিসিসটা করব, তাতে যে প্রথম নামটা আসছে সেটা হচ্ছে এতদিন পর্যন্ত বিশাল কাইতের কোনো ব্যাকআপ সেরকম গোলকিপার ছিল না। আর সানোয়ার শেখ তো খেলছিল, কিন্তু আর সানোয়ার শেখ ঠিক বিশাল কাইতের, যদি বিশাল কাইতের কোনো চোট হয় বা কোনো কারণে খেলতে না পারে, তাহলে কে খেলবে অ্যাজ এ সেকেন্ড গোলকিপার? তো this decision from Mohun Bagan management is very vital decision and খুব ভালো ডিসিশনই হয়েছে যে ধীরাজ সিংকে ইনক্লুড করা। তো ধীরাজ সিংয়ের বারে আমরা তো আগে থেকেই জানি যে মোহনবাগানে খেলতো। তো মোহনবাগান থেকে ও গোয়াতে মুভ করে, তো গোয়াতে 1 নম্বর গোলকিপার হিসেবে ও খেলতো। তারপরে যখন অর্শদীপ সিংয়ের ইনক্লুশনটা হয়, অর্শদীপ সিং যখন আরও আচ্ছে সে খেলা শুরু করে, তখন ধীরে ধীরে ধীরাজ একটু ব্যাকে চলে যায়। তো সেখান থেকে এখন আবার ধীরাজ সিংকে মোহনবাগান ইনক্লুড করেছে টিমে অ্যাজ এ সেকেন্ড গোলকিপার। এই ইনক্লুশনটা খুবই ভালো ইনক্লুশন হয়েছে, কারণ ধীরাজ সিংও খুব ভালো গোলকিপার। তো আমরা ওর কিছু হাইলাইটস দেখে নিই এবং আশা করব যে ধীরাজ সিং মোহনবাগানের হয়েও ভালো পারফর্ম করবে।
Ball across. Great chance. Oh, what a save by Dheeraj. Short of Adil Khan. It's Deshorn Brown. Was he tripped by Adil Khan? Alexander. Chance for Daniel. Good save, Dheeraj.
এরপরে যার কথা বলবো সে হচ্ছে ইয়ং টিম থেকে এসেছিল লাস্ট ইয়ারে। যখন আনোয়ার আলীর চোট হয়েছিল তখন কিন্তু হেক্টর ইউস্তের পাশে রাইট ব্যাক বা সেন্টার ব্যাক হিসেবে খেলে মোহনবাগানকে ভরসা দিয়েছিল। সে আর কেউ নয়, যাকে আমরা এখন ফিউচার ডিপেন্ডেবল বলে ভাবতে পারি, যার উপর আমাদের বিশ্বাসটা ধীরে ধীরে তৈরি হচ্ছে, সে আর কেউ নয়, তার নাম হচ্ছে দীপেন্দু বিশ্বাস। তো দীপেন্দু বিশ্বাস মোহনবাগানের যে জুনিয়র টিম থেকে উঠে এসেছিল, যাকে হাবাস আইডেন্টিফাই করেছিলেন যে ওর মধ্যে কিন্তু একটা খুব ভালো পোটেনশিয়াল আছে ডিফেন্স লাইনের ডিফেন্ডার হিসেবে খেলার। তো আনোয়ার আলী যখন চোট পায়, অনেক ম্যাচ কিন্তু আনোয়ার আলী খেলতে পারেনি, সেই সময় কিন্তু দীপেন্দু খুব ভালোভাবে মোহনবাগানের ডিফেন্সকে ভরসা দিয়েছিল। আর দীপেন্দু খেলাটা দেখে এটা বোঝা যায় যে ভবিষ্যতে ও তারকা হয়ে ওঠার ক্ষমতা রাখে। আর অভিষেক সূর্যবংশী যেরকম মিডফিল্ডে ফিউচার স্টার হয়ে ওঠার ক্ষমতা রাখছে, ঠিক সেই রকমই দীপেন্দু কিন্তু ডিফেন্স লাইনে স্টার হয়ে রাখার ক্ষমতা রাখে। তো দীপেন্দুর স্কিল আমরা দেখে নিতে পারি কিছুটা, তো দেখে বলাই যেতে পারে যে Dipendu will be one of the big star in defence for Mohun Bagan in future.
Forget the red roses and the candles, but keep the thorns and keep the flame.
It's a great ball in. Well defended by Hector Yuste. Dipendu was calm.
এরপরে যে নতুন দুজন ইনক্লুশন হয়েছে ফরেনার ডিফেন্ডার, তাদের নিয়ে আলোচনা করব। প্রথম যে ফরেন ডিফেন্ডারের নিয়ে আলোচনা করব, তিনি তার মধ্যে লিডারশিপ স্কিল আছে, তিনি ব্রিসবেনের ক্যাপ্টেন ছিলেন, তো নাম হচ্ছে Thomas Aldred।
Looking to float it towards the back post. In the back of the net it goes, and it's a first Brisbane Roar goal for big Tommy Aldred.
With the Western Sydney special. They've scored more from corners than any other side, but now they've conceded, the Wanderers.
তো টমাস অলড্রেডের মধ্যে যে কোয়ালিটিটা আছে, এখন টমাস অলড্রেডকে দেখা হচ্ছে হেক্টর ইউস থেকে যে ছেড়ে দেওয়া হয়েছিল, হেক্টর ইউস্তের জায়গায় যিনি ডিফেন্স লাইনকে নেতৃত্ব দিতে পারবেন, কভার করতে পারবেন, সেই হিসেবে কিন্তু টমাস অলড্রেডকে নেওয়া হয়েছে। টমাস অলড্রেডের কিন্তু হেডের যে ক্যাপাবিলিটি ওটাও কিন্তু হেক্টর ইউস্তের মতোই। তো অ্যাজ এ হেক্টর ইউস্তের রিপ্লেসমেন্ট তো টমাস অলড্রেডকে ধরা যেতেই পারে। টমাস অলড্রেড রিসেন্টলি অস্ট্রেলিয়া থেকে এসেছেন, তো এখানে ইন্ডিয়ার কন্ডিশনের সঙ্গে ওনাকে অ্যাডাপ্ট করতে কিছু তো টাইম তো দিতেই হবে। তো ডুরান্ড কাপে যে কটা ম্যাচ দেখা গেছে উনি খুব ভালোই খেলেছেন, আশা করা যায় উনি আইএসএল, এসিএল এতেও খুব ভালোই খেলবেন। বাট আলবার্তো রদ্রিগেজও আছেন, তো আশা করা যাচ্ছে যে মলিনা যদি তিন ব্যাকে খেলেন, যেটা ওনার স্ট্র্যাটেজি হবে ধরাই যাচ্ছে, তো ওক্ষেত্রে কিন্তু অ্যালবার্তো রদ্রিগেজই প্রথম ইলেভেনে স্টার্ট করবেন। তো ওয়ান চেঞ্জ হিসেবে টমাস অলড্রেড আসার চান্সটা খুব আছে। তো টমাস অলড্রেডের কিছু পুরোনো ভিডিও আমরা দেখে নিই, দেখে নিলে বুঝতে পারবো টমাস অলড্রেডের মধ্যে ক্যাপাবিলিটি কী আছে।
Brisbane. They've worked it quite nicely again. McDonald in a little pocket of space, looking to float it towards the back post. In the back of the net it goes, and it's a first Brisbane Roar goal for big Tommy Aldred. And they've come from behind the home side to lead 2-1.
Brisbane with the corner opportunity now. This is whipped in dangerously, and it's the captain, Tom Aldred, who scores to start the Nick Green era. O'Shea. Again, the header from Aldred and the captain.
এরপরে যার নামটা আসে সে হচ্ছে যাকে হায়দ্রাবাদ থেকে নিয়ে আসা হয়েছিল, খুবই প্রমিসিং। তো not only back হিসেবে বাট উইং ব্যাক হিসেবে ও খেলতে পারে, নাম হচ্ছে আশিস রাই।
Goal this time, Cummings. Ashish Rai. Makes the space. Ashish Rai finds it just
Ashish Rai হায়দ্রাবাদে খুব প্রমিসিং ছিল, মানেলো মার্কুইজ রোকার আন্ডারে খুব ভালো খেলেও ছিল, ওই জন্য ওকে নিয়ে আসা হয়েছিল মোহনবাগানে। এবার ওর যে কোয়ালিটিটা হচ্ছে, ও মনবীর সিংয়ের ব্যাকআপ হিসেবে মোহনবাগানের নামে, কারণ মোহনবাগান যখন থ্রি ব্যাকে খেলে তখন ওর রাইট ব্যাক হিসেবে দরকার পড়ে না। তো মনবীর সিংয়ের কে যখন রিপ্লেস করা হয় ফার্স্ট টিম থেকে, তখন ও রিজার্ভ বেঞ্চ থেকে তখন নামে। তো আশিস রায়ের যে কোয়ালিটিটা হচ্ছে ওটা হচ্ছে আশিস রায় অ্যাটাকিংয়েও হেল্প করে প্লাস ব্যাকেও হেল্প করে, একটা অলমোস্ট উইং ব্যাক হিসেবে খেলতে পারে। তো ওর মধ্যে যে ব্যাকের বা ডিফেন্ডিং কোয়ালিটিটা একটু বেশি আছে রাদার দেন নর্মাল উইঙ্গার। তো ওই হিসেবে ও আশা করব এই বছর হয়তো আশিস রায় নিজের প্রতিভার সুবিচার করবে এবং খুব ভালোভাবেই খেলবে। আশা করা যাচ্ছে এই বছরটা হয়তো আশিস রায়ের ক্ষেত্রে খুব ভালো হবে মোহনবাগানের জন্য। দেখা যাক আশিস রায় কী করতে পারে, আমরা আশা করব খুব ভালো খেলবে।
Ashish Rai, Petri Pennanen. Knowles was looking for the ball played short. Yazir's shot blocked again. Still Hyderabad Little back heel to Subhasish. Gurmeet had to stretch for that one. Comes out to Boumous. Another clearance by Mark Zoe. Didn't know too much about it. Ashish Rai. Well, there's a bit of quality from the fullback.
Well, the live wires have come on. This younger brigade of Mohun Bagan have started to cause all sorts of problems. Bhumu with that strike there. Mark Zoe was in the way, but going all the way back across the goalkeeper. Ashish Rai in the right place at the right time. We're going to have a great angle from this here. Look at that. Catches it as sweet as a nut.
এরপরে আমরা যাকে নিয়ে আলোচনা করতে চলেছি তিনি হচ্ছেন আলবার্তো রদ্রিগেজ, যিনি ইন্দোনেশিয়ার পার্সিবে খেলতেন, যার ট্যাকলিং আর ডিফেন্ডিং পাওয়ার খুবই ভালো। আলবার্তো রদ্রিগেজ নামটা ইন্দোনেশিয়ান সার্কিটে খুবই জনপ্রিয়, যাকে মলিনাও খুব পছন্দ করেন অ্যাজ এ ভার্সেটাইল ডিফেন্ডার। তো এই ভার্সেটালিটির জন্যই কিন্তু ওনাকে মোহনবাগানে ইনক্লুড করা হয়েছে। পার্সিবে যখন উনি খেলতেন তখন যে কিছু ভিডিও আমরা দেখেছি পার্সিবের, ইন্দোনেশিয়ার ক্লাব পার্সিব, যেখানে খুবই উনি জনপ্রিয় ছিলেন, তো ওখানে আলবার্তোর যে ট্যাকল আর যে ডিফেন্সিভ ক্যাপাবিলিটি আমরা দেখেছি ওটা অসাধারণ। তো similar kind of tackle Alberto Rodriguez কিন্তু করেছেন পাঞ্জাব এফসির বিরুদ্ধে। সেটা পেনাল্টি দেওয়া হয়েছে কারণ রেফারি ওটা অতটা বুঝতে পারেননি, বাট the ট্যাকলটা দেখে বোঝা গেছে ওটা পেনাল্টি ছিল না, একটু কন্ট্রোভার্সিয়াল। রেফারি হয়তো, রেফারিকে আমরা বেনিফিট অফ ডাউট এখানে দেবো, কারণ ইন্ডিয়ান কন্ডিশনে রেফারিং মান আমরা ভালো মতোই জানি। রেফারি হয়তো ওটা দেখতে পাননি যেহেতু ব্যাক সাইডে ছিলেন, কিন্তু যখন আমরা সাইড থেকে দেখছি এটা অসাধারণ ট্যাকেল ছিল, যেটা কোনো মতে একবারে পেনাল্টি হওয়ার কথা নয়, পুরো বলের সঙ্গে চার্জ করা যাতে ডিফেন্ডারটা কেটে যায়। কিন্তু ওখানে বিনীত রায়ের একটু প্লে অ্যাক্টিংও ছিল, যার জন্য রেফারি ধরতে পারেননি। তো ওটা অবভিয়াসলি ইন্ডিয়ান কন্ডিশন হিসেবে রেফারিরা পেনাল্টি দিয়েছেন। তো সেই একটা স্কিল দেখা গেছে আলবার্তো রদ্রিগেজের। আর ওভারঅল উনি যে ডুরান্ড কাপে খেলেছেন ইন্ডিয়ান কন্ডিশনে, তো দেখা যাচ্ছে উনি ধীরে ধীরে অ্যাডপ্ট হয়ে যাচ্ছেন। তো আশা করা যায় যে আইএসএলের যে ম্যাচগুলো, এসিএল 2 এর যে ম্যাচগুলো বা সুপার কাপের ম্যাচগুলোতে উনি খুব ভালো খেলবেন। ওনার কিছু স্কিল আমরা দেখে নিই।
Berikan saya kepada Andika Wijaya. Andika Wijaya. Wah.
Hal ini kemudian diubah oleh Bojan Hodak. Tak seperti Luis Milla. Atau dengan kata lain, Alberto akan dihindarkan dari kemungkinan beradu lari dengan penyerang-penyerang cepat.
Diambil oleh Ardi. Ardi terus kasih bola kepada Privat. Ini berbahaya. Tapi Alberto datang di saat yang tepat.
Ini Irfan Jaya kepada Jefferson. Asis. Baik. Sebuah tackle dari
এরপরে যাকে নিয়ে আমরা আলোচনা করতে চলেছি উনি হচ্ছেন মোহনবাগানের captain Subhasish Bose.
Subhasish needs some quality. Goes for goal! And finds the corner, Subhasish Bose. And surely now that puts the game beyond Northeast United. It's another good team goal.
And the skipper, Subhasish Bose, who's pushed up from the back, who makes absolutely no mistake.
তো Subhasish Bose as a left back উনি কিন্তু খুব অসাধারণ, one of the best left back in India. তো শুভাশিস বোসের যে একটা কম্বিনেশন, যেটা হচ্ছে শুভাশিস বোসের লেফট ব্যাকের উপরে কিন্তু একটু সাপোর্টের দরকার হয়। যখন আশিক কুরুনিয়ান আর লিস্টন কোলাসো দুজন খেলে, লিস্টন কোলাসো একটু স্ট্রাইক নির্ভর উইঙ্গার, আর আশিক কুরুনিয়ান স্ট্রাইকেও হেল্প করতে পারে আর ব্যাকেও হেল্প করতে পারে, যেটা উইং ব্যাক হিসেবে আশিক কুরুনিয়ানের ইম্পর্টেন্সটা আরও বেশি rather than striking cum winger হিসেবে লিস্টন কোলাসো হচ্ছে। তো লিস্টন কোলাসোর সঙ্গে শুভাশিস বোসের কম্বিনেশনের তুলনায় আশিক কুরুনিয়ানের সঙ্গে শুভাশিস বোসের কম্বিনেশনটা লেথাল। ওখানে শুভাশিস বোস অনেকটা কিন্তু সাপোর্ট পেয়ে যান। যদিও আমরা দেখেছি লাস্ট কয়েকটা ম্যাচে বা লাস্টের দিকে আইএসএলের লাস্ট দিকের কয়েকটা ম্যাচে লিস্টন কোলাসো ব্যাকে নেমে অনেকটা হেল্প করেছে। যে যে ম্যাচগুলোতে লিস্টন কোলাসো হেল্প করেছে সেই সব ম্যাচগুলোতে কিন্তু শুভাশিস বোসের পারফরমেন্সটা আরও খুলে গেছে, কারণ একটু সাপোর্টের দরকার পড়ে শুভাশিস, না হলে শুভাশিস বোসকে পুরো উপরে মানে মিডল মাঝমাঠ থেকে উপরে উঠে সাপোর্ট করতে হয়, আবার নিচে নেমে আসতে হয়, নেমে এসে ব্যাকিং করতে হয়। তো সেই ক্ষেত্রে একটু সাপোর্ট পেলে শুভাশিস বোস লেথাল হয়ে যেতে পারে। তো আমরা দেখি শুভাশিস বোসের কিছু ভিডিও, আর আশা করছি যে Subhasish Bose as a captain material খুবই ভালোভাবে মোহনবাগানকে লিড করেছে, কন্ট্রোল করেছে। তো নেক্সট সিজনেও খুব ভালোভাবে নেতৃত্ব দেবেন বলে আশা করি। তো শুভাশিস বোসের যে পারফরমেন্সগুলো আমরা দেখে নিই।
Liston, nice play. Subhasish needs some quality. Goes for goal! And finds the corner, Subhasish Bose. And surely now that puts the game beyond Northeast United. It's another good team goal by Mohun Bagan.
Liston, a delightful ball from him, but where has this ball gone? Mirshad is supposed to be sorting that out. No one's followed the runner. It's gone straight through the...
এরপরে আমরা যার ডিসকাশন করব তাকে ছাড়া মোহনবাগানের ডিফেন্স আর গোলকিপিং যে এরিয়াটা আছে, গার্ডিয়ান যাকে বলা হয়, সেই বিশাল কাইথ, যাকে আমরা বাজ পাখি বলে বলি।
Clayton, saved by Vishal Kaith.
Stunningly saved.
তো বিশাল কাইথের যে পারফরমেন্স সেটা তো আমরা সবাই জানি। বিশাল কাইথের নিয়ে কিছু বলতে যাওয়া মানেই সেটাই কম বলা হবে, কারণ বিশাল কাইথ যখন 2022-23 সিজনে যখন এটিকে মোহনবাগান নাম ছিল, তখন যে আইএসএল কাপটা জেতে সেমিফাইনাল ফাইনাল দুটোতে যে টাইব্রেক হয়, পেনাল্টি শ্যুট আউটে যে ছেলেটার হাত ধরে মোহনবাগান আইএসএল কাপ চ্যাম্পিয়ন হয়েছিল, সেটা তো আপনারা সবাই দেখেছেন। গোটা টুর্নামেন্টে যেভাবে ক্লিন শিট রেখেছিল আর তার সঙ্গে গোল্ডেন গ্লাভসও জিতেছিল, সে আর কেউ না, ওকে তো বাজপাখি এমনিই বলা হয়। আর যেভাবে মোহনবাগানের গোলটাকে রক্ষা করে সেটা অসাধারণ। কিন্তু ইন্ডিয়া টিমে বরাবরই বিশাল কাইথকে ব্রাত্য রাখা হয়েছে, সেটা আমাদের কাছেও দুর্বোধ্য কেন বিশাল কাইথ ইন্ডিয়া টিমে চান্স পায় না। যখন ইগর স্টিমাচ ছিলেন তখন Vishal Kaith as a third goalkeeper বেঞ্চে বসে থাকতো। এখন তো মানোলো মার্কুয়েজ যে ফার্স্ট টিমটা করেছেন ওই টিমে কিন্তু বিশাল কাইথের জায়গা হয়নি। তো আশা করব মানোলো মার্কুয়েজ এই ডুরান্ড কাপেও যে পারফরমেন্স বিশাল কাইথ দেখিয়েছে এখনও পর্যন্ত, ওগুলো দেখে নিজের যে ডিসিশন ওটা রিকনসিডার করবেন, বিশাল কাইথকে আবার রিইন্ট্রোডিউস করবেন ইন্ডিয়ান টিমে। কারণ বিশাল কাইথের বয়স এখন অলমোস্ট 28, তো আর কদিন পড়ে আছে বিশাল কাইথের কাছে ইন্ডিয়া টিমের হয়ে খেলার জন্যে। তো এখন পর্যন্ত যে best goalkeeper in India no doubt Vishal Kaith বলাই যায়।
Goes with him this time. Back to Crivellaro. Rahim Ali waiting in the middle as well. Murray! Oh, what a save! What a save from Vishal Kaith. That has to be save of the season. One-handed, point blank. Murray.
Setting Noah free. Noah looking for a hat-trick. And straight into Vishal Kaith's body. And then attempting the exceptional. Manzoro's corner. Once again, Vishal Kaith sets up Imran. It's a shot and Vishal Kaith put out a right palm and clawed it away.
What a
Chunga Amar. Nutmegs Glenn Martins. Take a shot, Chunga. And he did. And it almost fell into the path of Abdul Rabi in the ISL this season. Oh, it's a little flick.
Penalty. He's given a penalty.
Penalty's been given.
Vishal Kaith ran into Clayton. Clayton, saved by Vishal Kaith.
Stunningly saved.
তো এই ছিল মোহনবাগানের টিম অ্যানালিসিস, যেটা আমরা তিনটে পার্টে ডিভাইড করেছিলাম। প্রথম পার্টটা ছিল ফরওয়ার্ড লাইন, স্ট্রাইকার, উইঙ্গারদের নিয়ে তৈরি। সেকেন্ড পার্টটা ছিল midfielder line, and third part বা আজকে যেটা আমরা অ্যানালিসিস করলাম ওই টিমটাতে ডিফেন্স লাইন এবং গোলকিপার লাইন, যারা হচ্ছে গার্ড করে মোহনবাগানের, সেই টিম নিয়ে আমরা অ্যানালিসিস করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। এই যে মোহনবাগানের টিমটা 2024-25-এর জন্য তৈরি হয়েছে, আগে থেকে লাস্ট ইয়ার থেকেই অনেক টিমটা তো পুরো কন্টিনিউয়েশন হয়েছে, কিছু ইনক্লুশন হয়েছে, কিছু এক্সক্লুশন হয়েছে। তো আপনারা আপনাদের মতামত জানান যে এই টিম প্লেয়ারদের মধ্যে থেকে আপনারা কাদেরকে প্রথম ইলেভেনে দেখতে চান। আর আমরা আশা করব মোহনবাগান এই টিম প্লেয়াররা যে 20 জনের আমরা প্রবাবল লিস্ট বানিয়েছি, যারা অলমোস্ট সব ম্যাচে খেলবে, তো এরা মোহনবাগানকে আরও একটা নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে আমরা আশা করতেই পারি। তো সমর্থকদের বলবো আপনারা দলে দলে মাঠের সমস্ত খেলা দেখতে যান, দলকে সাপোর্ট করুন। তো মোহনবাগানের অ্যানালিসিসটা এই পর্যন্তই। তো নেক্সট অ্যানালিসিস যেটা হবে বা নেক্সট ভিডিও যেটা হবে team analysis, most probably Mumbai City দিয়ে স্টার্ট করব। তো মুম্বাই সিটির যেরকম আমি আগে বলেছিলাম যে বাংলা স্পেশাল যে ভিডিওগুলো, ওগুলো মোহনবাগান, ইস্টবেঙ্গল আর মোহামেডানকে নিয়েই আসবে। আর আমি ডুরান্ড কাপের কোনো অ্যানালিসিস ভিডিও দিইনি, কারণ আমার একটা প্ল্যান আছে কি ডুরান্ড কাপটা কমপ্লিট হয়ে যাক, তারপরে ফুল ডুরান্ড কাপ নিয়ে আমি একটা অ্যানালিসিস ভিডিও তৈরি করব যে কোন টিম ভালো খেলেছে, কোন টিমের পারফরমেন্স কীরকম, কোন প্লেয়াররা কেমন খেলেছে, ওইগুলো নিয়ে একটা অ্যানালিসিস ভিডিও দেবো। কারণ ডুরান্ড কাপে প্রতিটা টিম কিন্তু তাদের ফুল স্ট্রেংথে খেলেনি, সেই জন্য ওটা একটা সিঙ্গেল ভিডিও করে দেবো। আর আজকের জন্য এতটাই। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিরাপদে রাখবেন। আজকের জন্য এতটাই। Thank you very much, bye bye and Bharat মাতার জয়।